হাইকোর্টে বড়সড় বিপদে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। ওবিসি শংসাপত্র বাতিল মামলায় এবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে তলব করল কলকাতা হাইকোর্ট। অভিযোগ, আদালত শংসাপত্র বাতিলের নির্দেশ দেওয়া সত্ত্বেও তা কার্যকর করছে না রাজ্য সরকার। এরপরেই উচ্চ আদালতের নির্দেশ, অবিলম্বে রাজ্যের মুখ্য সচিবকে হাজিরা দিয়ে কেন আদালতের নির্দেশ মানা হয়নি তার ব্যাখ্যা দিতে হবে। যদি ব্যাখ্যা শুনে সন্তুষ্ট না হয় আদালত, তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে পিছুপা নেবে না আদালত, এটাও পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার এই বিষয়ে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলাও গ্রহণ করেছে উচ্চ আদালত। বৃহস্পতিবার হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজা শেখর মান্তার ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে হাজিরা দিয়ে জানাতে হবে কেন আদালতের নির্দেশ মানা হয়নি। আগামী 12ই মার্চ এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিন ভার্চুয়াল মাধ্যমে হাজিরা দিতে পারবেন মুখ্য সচিব মনোজ পন্থ। উল্লেখ্য, গত বছর 22শে মে কলকাতা হাইকোর্টে রাজ্যের প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছিল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ। উচ্চ আদালতের নির্দেশ ছিল 2010 সালের পর থেকে তৈরি সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করতে হবে। ওই সব সার্টিফিকেট ভবিষ্যতে কোথাও ব্যবহার করা যাবে না। হাইকোর্টে সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। তবে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। সেখানে রাজ্যের মামলাটি এখন বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের বেঞ্চে বিচারাধীন রয়েছে। এই পরিস্থিতিতে হাইকোর্টে মূল মামলাকারীদের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন, ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে হাইকোর্টের রায়ে সুপ্রিম কোর্টের কোনো স্থগিতাদেশ নেই। তা সত্ত্বেও আদালতের নির্দেশ ইচ্ছাকৃতভাবে পালন করছে না রাজ্য। অনেক জায়গায় নতুন করে ওই সার্টিফিকেটের ব্যবহার করা হচ্ছে। এরপরেই ব্যাখ্যা চেয়ে মনোজকে তলব করল উচ্চ আদালত।